বাজার থেকে আজকের tuna machh এনেছে, আর কেটেও এনেছে। tuna machh আবার ছাল না ছাড়িয়ে আনলে মুশকিল, আমি সেটা পারি না। যাই হোক, মাছের ছালটাও বেশ ছাড়িয়েও এনেছে, অনেকগুলো পিস হয়েছে।
আমি কিছু বলবো?
মাছগুলো এখন ভালো করে ভেজে নেব, তার জন্য একটু নুন দেব আর একটু হলুদ দেব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। গরম কড়াইতে তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেলেই মাছটা দিয়ে দেব। এবারে একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। মাছটা একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মাছটা একটা পিঠ বেশ ভালো করে ভাজা হয়েছে। এবার আমি এটাকে উল্টে দেব। একটা পিঠ বেশ ভালো লাল লাল ভাজা হয়েছে, একটু বেশিও ভাজা হয়েছে, ভালো হয়েছে। এই মাছটা একটু বেশি ভাজতে হয়। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি বাকি মাছগুলো এভাবেই ভেজে নেব।
তুমি যেটা ব্যবহার করছো এটা ব্যবহার করো, আমি দেখছি।
মাছের ঝাল করার জন্য আমি কেটে নেব দুটো পেঁয়াজ। এইগুলো আমি ভালো করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি টমেটো কেটে নেব। দেব 3টে কাঁচা লঙ্কা, একটু চেলা করে নেব। আর দেব একটা টমেটো, দেব ধনিয়া পাতা, এটাও একটু ছোট ছোট করে কেটে নেব। মাছ ভাজা তেল অনেকটা বেশি ছিল, তারপরেও একটু দেব। এবারে দেব এর মধ্যে 5 ফোড়ন, আর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবারে দেব কেটে রাখা লঙ্কা আর টমেটো কুচি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু নুন দেব, সামান্য একটু নুন দিতে জলটা একটু বেশি উঠেছে। যাই হোক, এবার দেব এর মধ্যে একটু আদা বাটা, আর দেব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দেব একটু গোলমরিচের গুঁড়ো আর হলুদ, আর একটু নুন লাগবে। নুনটা দিয়ে এবারে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে একটু জল দিয়ে দেব। মশলাটা একদম হয়ে গিয়েছে, আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম। যেহেতু মাছের ঝাল হবে, বেশি জল দেওয়ার দরকার নেই, অন্য কিছু তো নেই, শুধু মশলা। এবার এটা বেশ ফুটে উঠলে তারপরে মাছ আর ধনে পাতা দিয়ে দেব। এটা ফুটছে, এবারে আমি আস্তে আস্তে মাছটা দিয়ে দেব। এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবারে দেব ধনে পাতা কুচি। tuna machher curry রান্না হয়ে গিয়েছে। আমি এভাবেই রান্না করি, রান্নাটা খুব সোজা। এবার আমি যেভাবে রেঁধেছি সেটা আরো বেশি সোজা। আমি খুব সোজা সোজাই রান্না করি, বিশেষ করে খুব ভালো যে রান্না করি তা নয়, যেটা করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। যেমনটা চাই তেমন একটু ঝোল রেখে দিয়েছি। আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।